আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় হলুদ চাষি ভাইরা, সকলেই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। শরতের সকালে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার হলুদ ক্ষেতের অবস্থা খুবই ভালো। এবছর যদিও বৃষ্টির পরিমাণ অনেক বেশি, হলুদ গাছ খুবই দুর্বল ছিল। কিছু গাছে হালকা হালকা দুটো একটা গোড়া পচা রোগ দেখা গিয়েছিল। গত সপ্তাহে আমি তার জন্য একটা পচা ঔষধ এবং একটা কীটনাশক ব্যবহার করেছিলাম। আলহামদুলিল্লাহ, রেজাল্ট খুবই ভালো। এখন দেখেন আমার বর্তমান হলুদের গাছের অবস্থা হলো এমন। প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ গাছে বক ছেড়েছে এবং ঝাড় হয়ে যাচ্ছে। পর্যাপ্ত, আলহামদুলিল্লাহ। এখন লক্ষণীয় হলো প্রত্যেক দিন খেয়াল করতে হবে আমাকে যে গাছে যেন নতুন করে আবার কোনো রোগ না আসে, এদিকে আমাকে লক্ষ্য রাখতে হবে। আপনারাও যারা হলুদ চাষি আছেন তারা খেতে যাবেন এবং প্রত্যেক দিন, যদিও মনে করেন যে আমার গাছ তো ভালো আছে, আমার গাছে কোনো রোগ দেখছি না, তারপরেও প্রত্যেক দিন না হলেও 1-2 দিন পর পর হলুদ খেতে যাওয়ার চেষ্টা করবেন। হলুদের গাছ খেয়াল রাখবেন, খালি এক সাইড দিয়ে না, সব জায়গা দিয়ে ঘোরার চেষ্টা করবেন যে কোনো রোগ বালাই আছে কিনা। হলুদ গাছ কিন্তু উপর থেকে দেখে বোঝা যায় না, ক্ষেতের ভিতরে ঢুকতে হয়, প্রত্যেকটা গাছের দেখতে হয় যে কোনো রোগ বালাই আছে কিনা। এবং দেখবেন যে নতুন যে বোক বের হচ্ছে তার গোড়া পচা ধরছে কিনা, বা কোনো পাতায় কোনো রোগের আলামত, ছিপ ছিপ দাগ এগুলো দেখা যাচ্ছে কিনা। যদি এমনটা দেখা যায়, সঙ্গে সঙ্গেই যারা ভালো চাষি বা কৃষিবিদ আছে তাদের পরামর্শ নেবেন। এবং সকলেই খেয়াল রাখবেন যেন পোকা এবং পচা এই দুটো রোগ আপনার ক্ষেতে যেন বাসা না বাঁধে। যদি কোনো গাছে এমন রোগের আলামত প্রকাশ পায়।